ওম নমঃ শিবায়। পবিত্র শ্রাবণ মাসে রুদ্রযজ্ঞ বা রুদ্রাভিষেক কি? শ্রাবণ মাসে শিবের রুদ্রযজ্ঞ বা রুদ্রাভিষেক নিয়ে আলোচনায় আমি Bibhas, Bibhas Astro And Ayurveda চ্যানেলে আপনাদের সবাই স্বাগত জানাচ্ছি। তার সাথে অনুরোধ করছি যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য এবং পাশের অল বেল আইকনটি ক্লিক করার জন্য, কারণ নেক্সট নোটিফিকেশনটা পেতে যাতে আপনাদের সুবিধা হয়। সনাতন হিন্দু ধর্মে এই তথ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জানা দরকার। আমি ধীরে ধীরে বলবো এই তথ্য। আমি এই তথ্য যজুর্বেদ থেকে নিয়েছি। শুধু অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কিছু বলার থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বার সমেত আমার সাথে ডিসকাস করতে পারেন, এতে আমি খুব খুশি হব। এখন বলছি, পবিত্র শ্রাবণ মাস চলছে, যা ভগবান শিবের অতি প্রিয় মাস। এই মাসে রুদ্রাধ্যায় জপ, রুদ্রযজ্ঞ এবং রুদ্রাভিষেক অত্যন্ত ফলদায়ক। রুদ্র অর্থাৎ ভগবান শিব এবং অভিষেক অর্থাৎ স্নান, এই দুইয়ের সন্ধি শব্দ রুদ্রাভিষেক। এক কথায় রুদ্রাভিষেক বলতে রুদ্রাধ্যায় বা শতদ্রীয় মন্ত্র দ্বারা ভগবান রুদ্রকে মিন্স শিবলিঙ্গকে স্নান করানো বোঝায়। রুদ্রাভিষেক শিব আরাধনার সর্বশ্রেষ্ঠ বিধান বলে মানা হয়। শাস্ত্রে বর্ণিত আছে ভগবান শিব জলধারায় অতি সন্তুষ্ট হন। যজুর্বেদে বর্ণিত বিধি দ্বারা রুদ্রাভিষেক অত্যন্ত লাভপ্রদ, কিন্তু যে ব্যক্তি পূর্ণ বিধি বিধান দ্বারা পূজা করতে অসমর্থ অথবা বিধান সম্পর্কে পরিচিত নয়, সে ব্যক্তি কেবল ষড়ক্ষর ওম নমঃ শিবায় মহামন্ত্র জপের দ্বারা রুদ্রাভিষেক তথা শিব পূজা করতে পারেন, যা অত্যন্ত সহজ সরল প্রক্রিয়া। এই অভিষেক জল এবং দুধের অতিরিক্ত বিভিন্ন তরল পদার্থ দিয়েও অভিষেক করা হয়। আমি কয়েকটি তরল পদার্থ উল্লেখ করছি এবং প্রত্যেকটি তরল পদার্থ কি নির্দেশ করে তা আমি বলে দিচ্ছি। আমি নাম্বারিং দিয়ে বলবো, তাতে অসুবিধে হবে না। নাম্বার ওয়ান, দুধের ধারা দিয়ে রুদ্রাভিষেক করলে মূর্খ ব্যক্তিও বুদ্ধিমান হয় এবং গৃহকলহ শান্ত হয়। নাম্বার টু, জলের ধারা দিয়ে রুদ্রাভিষেক করলে বিভিন্ন মনোকামনা পূর্ণ হয়। নাম্বার থ্রি বলছি, ঘৃত দ্বারা রুদ্রাভিষেক করলে বংশের বিস্তার ও রোগ ব্যাধি নাশ হয় তথা নপুংসতা দূর হয়। নাম্বার ফোর বলছি, অগরু দ্বারা রুদ্রাভিষেক করলে কামসুখ এবং ভোগ বৃদ্ধি হয়। নাম্বার ফাইভ বলছি, মধুধারা দিয়ে অভিষেক করলে ক্ষয় রোগ নাশ হয়। নাম্বার সিক্স বলছি, ইক্ষুরস দ্বারা রুদ্রাভিষেক করলে আনন্দ প্রাপ্তি ঘটে। নাম্বার সেভেন বলছি, গঙ্গা জল ধারা দিয়ে রুদ্রাভিষেক করলে সর্বসুখ প্রাপ্ত হয় এবং মোক্ষ প্রাপ্তি হয়। এই হলো শিবলিঙ্গ অভিষেকের প্রত্যেকটি দ্রব্যের ভূমিকা যা যজুর্বেদে বর্ণিত আছে। আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি এই তথ্য আপনাদের সাথে শেয়ার করেছি, কারণটা বলে দিই, কারণ অনেকেই জানেন না। সবাই তো রুদ্রাভিষেক করছেন, শিবলিঙ্গকে অভিষেক করছেন, কিন্তু কোন দ্রব্য কিসের জন্য ব্যবহার করা হচ্ছে তা অনেকেই জানেন না। আমাদের যারা আচার্যরা আছেন ওনারা তো বলতে পারবেন, কিন্তু আমরা সাধারণ মানুষ, আমরা সব কিছু বলতে পারি না। আচার্যরা যেরকম বলেন আমরা করে নেই, তাতেই আমরা খুশি থাকি। কিন্তু এই তথ্যগুলো আমাদের সনাতন হিন্দু মানুষের মধ্যে জানা অত্যন্ত জরুরি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কারণ শেয়ার করা অত্যন্ত জরুরি। ওম নমঃ শিবায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার কামনা। নমস্কার।